হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কিন্তু যা গরম পড়েছে, কিচ্ছু খেতে না ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একদম হালকা রান্না করি। আজ দুপুরের মেনুতে ছিল মুসুর ডাল, ঝিঙে আলু পোস্ত আর একটু পেঁপে ভাজা, আর সঙ্গে আমের চাটনি। প্রথমেই তোমাদের সঙ্গে আমি পেঁপে ভাজার রেসিপি শেয়ার করব। এই পেঁপে ভাজাটা না শুকনো ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি পেঁপেটাকে আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। আর এবার কড়াইতে সামান্য সর্ষের তেল নিয়ে নেব। এবার এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁপেটা। আমি এখানে একটা ছোট পেঁপে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর নুন। এবার এটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে ভালো করে নুন আর হলুদটা মিশে যায় পেঁপের সঙ্গে। এবার কম আঁচে কিছুক্ষণের জন্য পেঁপেটা সেদ্ধ হতে দেব। পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেব। পেঁপে ভাজা একেবারে রেডি। এবার বানাবো ঝিঙে আলু পোস্ত। তার জন্য কড়াইতে প্রথমেই নিয়ে নেব সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আর আলু। ঝিঙে, আলু আর পেঁয়াজটা ভালো করে প্রথমে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
ঝিঙে আর আলুটা সেদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। হালকা নাড়াচড়া করে কিছুটা জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। এই যে আমার ঝিঙে আলু পোস্ত একেবারে রেডি। অন্যদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। এবার যাব স্নানে। সকালে একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করি বলে স্নান হতে না হতেই এত খিদে পায় যে স্নান করে উঠে কোনো রকমে পুজোটা সেরে নিয়ে ঝটপট বসে পড়ি খেতে। প্রতিদিন আমি ওই একটার মধ্যেই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন এই গরম পড়ায় একেবারেই দুপুরে খেতে ইচ্ছা করে না। আর এই গরমে রান্না করতেও যেন গায়ে জ্বর আসে। গরম আগুনের সামনে দাঁড়িয়ে থাকতে আরও যেন গরম লাগে। তাই সবসময়ই রান্না বান্না সব করে নিয়ে তারপরেই স্নান করি। এই স্নান করে উঠলে না অনেকটা ফ্রেশ লাগে।
স্নান টান সেরে এসে একেবারে বসে পড়েছি খেতে। বাইরে এত গরম পড়েছে না, মাছ মাংস ডিম কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, তাই আজকে একদম নিরামিষ। কী কী রেসিপি আজকে হয়েছে সেটা তো আপনাদের সঙ্গে অলরেডি রেসিপিটা শেয়ার করেই দিয়েছি। এছাড়াও আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই যে মুসুর ডাল, মুসুর ডাল হয়েছে, দেখিয়ে দিই একবার।
মুসুর ডালের রেসিপি তো সকলেরই জানা, তাই আলাদা করে আমি আর রেসিপিটা শেয়ার করিনি। আর এটা হচ্ছে আমের চাটনি। এই রয়েছে আজকের মেনুতে। তো আমি খাওয়া শুরু করব, আর আপনারা যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো টাটা।